দীপা মাত্র ছয় বছর বয়সী একটি মেয়ে। সে থাকে তার মায়ের সঙ্গে গ্রামের ছোট্ট এক কুঁড়ে ঘরে। তাদের খুব বেশি কিছু নেই, তবে দীপা সবসময় হাসি খুশি থাকে। স্কুলে যাওয়ার খুব ইচ্ছে ছিল দীপার, কিন্তু মা বলতো, টাকার অভাবে তোমাকে এখন স্কুলে ভর্তি করাতে পারিনি। তবে দীপা থেমে থাকেনি। প্রতিদিন সকালে পুকুর পাড়ে বসে পড়ে, কুড়িয়ে আনা পুরনো কাগজে আঁকা ছেঁড়া বইগুলো। গ্রামের স্কুলের জানালার পাশে দাঁড়িয়ে অন্যদের ক্লাস করতে দেখে। একদিন স্কুলের শিক্ষক মধুবাবু দীপাকে দেখতে পান। মধুবাবু এসে জিজ্ঞেস করলেন, তুমি কেন বাইরে দাঁড়িয়ে আছো? দীপা লাজুকভাবে বলল, আমি তো স্কুলে ভর্তি হইনি, কিন্তু পড়তে খুব ভালো লাগে। মধুবাবুর চোখ ভরে উঠল জল দিয়ে। পরদিন স্কুলে সবাইকে চমকে দিয়ে তিনি ঘোষণা করলেন, আজ থেকে দীপা আমাদের স্কুলের নতুন ছাত্রী এবং তার খরচ আমি বহন করব। দীপার মুখে তখন খুশির ঝলক। সে জানে ছোট্ট স্বপ্নগুলো একদিন সত্যি হতে পারে, যদি মন থেকে চাওয়া যায়।
বাচ্চারা, এই গল্প থেকে তোমরা কি শিক্ষা পেলে? দাদিমা, এই গল্প থেকে শিক্ষা পেলাম, কখনো আশা হারিও না। আন্তরিক ইচ্ছা আর পরিশ্রম একদিন সফলতা এনে দেয়।